আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ২ ভরি ওজনের অরিজিনাল চাঁদি রূপার বড়দের বল চুরির ডিজাইন, ২০২৫ সালের আনকমন বড়দের বল চুরির ডিজাইন, মাত্র ৪৫০০ টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। অরিজিনাল চাঁদি রূপা ২০০০ টাকা ভরি, ২ ভরি রূপার দাম ৪০০০ টাকা এবং এই চুড়িগুলোর মেকিং চার্জ ৫০০ টাকা। ইন টোটাল ৪৫০০ টাকায় পাবেন এই চুড়িটি। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ২০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই চুড়িগুলো বড় ছোট করা যায়, বড় থেকে ছোট সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। আপনি চাইলে এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করাতে পারবেন। রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।